ভাই, সিধা আংলিয়ে ঘি কখনো বাইর হয় না ডিব্বার থেকে, এইভাবে তেড়া করতে হয়। ঝাড়ে যদি আপনার বাঁশ থাকে, সোজা বাঁশ, এটাকে গিয়ে মালিকে কাটে। বাগানে যদি সোজা গাছ থাকে ভাই, ওইটা মালিকে গিয়ে কাটে, তেড়া গাছটা কাটে না, আর তেড়া বাঁশটাও কাটে না, ঠিক আছে? এর জন্য আমি এটা ভাই কিনছি। আমি ভাবলাম সোজা হয়ে আর চলা যাবে না, আর সোজা গাছগুলো আর কাটা যাবে না। অনেক মানুষের সোজা গাছগুলোকে কাটছে, এর জন্য ভাই এটা আমি সৌদি আরব থেকে কিনলাম, বুঝছো? 50 টাকা দিয়ে 2 কেজি ওজনের মাল। আমি এখন তো গিয়ে সোজা গাছগুলা নয়, তেড়া গাছগুলা কাটবো, তেড়া বাঁশগুলা কাটবো। এর জন্য এটা ভাই কিনছি, ঠিক আছে? মনে।